Hi friends, welcome to my channel. গত ৩রা জুলাই ২০২৫ অনিন্দ্য মিত্র সাহেব কলকাতা হাইকোর্টে যে সমস্ত বিষয় নিয়ে ২ ঘন্টা, যদিও ওনার ১ ঘন্টা ছিল শিডিউল, উনি ২ ঘন্টা সময় নিয়েছেন এবং ওই দিন আর কেউ বলতে পারেননি। আগামী ৭ই জুলাই আরও একটি গুরুত্বপূর্ণ দিন, যেদিন প্যানেল অনুযায়ী অন্য কেউ বলবেন। কিন্তু উনি যে কথাগুলো বলেছেন তার মধ্যে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ১৪টি পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনি তার মধ্যে স্পাইরাল বাইন্ডিংয়ে প্রশ্ন নিয়ে এসেছেন। স্পাইরাল বাইন্ডিং যে করেছিল পিটিশনার্সরা, সেই স্পাইরাল বাইন্ডিং কী এবং স্পাইরাল বাইন্ডিংয়ে যে কোনো এভিডেন্স নেই, ওরাল সাবমিশান, উনি ওই পয়েন্টের উপর জোর দেন। তারপরে ২০১৪ টেট অথচ ২০১৬-তে নিয়োগ করা হয়েছে, তাহলে ২০১৪-র সঙ্গে ২০১৬-র কোনো মিল নেই। যদিও জাস্টিসগণ ওনাকে বা যারা ছিলেন জাজেরা ওনাকে ভুল ধরিয়ে দেন যে না, it's connected, কিন্তু উনি তখন পরিষ্কার করে বললেন যে যদি এ যুক্ত তাহলে বি কেন তার দোষ নেবে। এইভাবে নানা পয়েন্টে উনি যুক্তি দেখান। তারপরে উনি যে কথাটা বারবার বলতে চান যে শুধুমাত্র ৩২,০০০ শিক্ষক শিক্ষিকার উপরে এই অভিযোগ আসছে কেন, তাছাড়াও তো আরও অনেক নিয়োগ হয়েছে। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আমাদের মনে হয়েছে যে বোধহয় উনি ৪২,৯৪৯ জনকে সরাসরি জড়িয়ে দেওয়ার একটা প্রয়াস বা অপপ্রয়াস বা চেষ্টা, যে বাংলাতেই আমরা বলি না কেন, হয়তো উনি করতে চাচ্ছেন। যেমন করে ২৫,৭৫২ জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডিকে একসঙ্গে জড়িয়ে দেওয়া হয়েছিল। তারপরে উনি বলছেন যে ইলিগালিটি হয়েছে, অর্থাৎ দত্ত সাহেব যে কথা বলছিলেন, যে ভাষায় কথা বলেছিলেন যে ইলিগালিটি হয়েছে, অনিয়ম হয়েছে, কিন্তু অনিয়মটা বেনিয়মটা কারাপশান নয়, উনি এই প্রশ্নে বললেন। এবং তারপরে যে কথাটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ লেগেছে, জাজেরা কিন্তু একটা জিনিস মানে এসএসসি ২০১৬-র প্রসঙ্গ টেনে নিয়ে আসেন। জাজেদের মধ্যে একজন বলেন যে আমরা অর্থাৎ কোর্ট বুঝে উঠতে পারছিলাম না এসএসসি কে বেনিফিটেড হয়েছিল, কে বেনিফিটেড হয়নি, কারাপশান অ্যান্ড জব সোল্ড হয়েছে কিনা, তার জন্যই কিন্তু এই মানে পুরোটাই বাতিল হয়েছে, মানে যে প্রশ্নটা উনি বলতে যাচ্ছেন। এবং তারপরেই কিন্তু কোর্ট অনিন্দ্য মিত্র স্যারকে প্রশ্ন করেন, we wanted to know that what is your answer to the allegation of corruption if job was sold to unqualified candidates. অর্থাৎ চাকরি কি কোয়ালিফাইড নয় এমন কোনো যোগ্য মানে অযোগ্য ব্যক্তিদেরকে বিক্রি করা হয়েছিল? আপনি এই বিষয়ে প্রশ্ন করুন, মানে এই বিষয়ে আপনি উত্তর দেন, এই বিষয়ে কোর্ট আপনার কাছ থেকে জানার চেষ্টা করছে। এই প্রশ্নে উনি পরিষ্কার বলে যে না, no, there was no allegation of corruption, এখানে দুর্নীতি কোনো অভিযোগই নেই। সঙ্গে সঙ্গে কিন্তু জাজ ওনাকে ধরিয়ে দেন যে না, এখানে 6 ধরনের ইলিগালিটি হয়েছিল, 6 ধরনের অনিয়ম হয়েছে, কিন্তু উনি পরিষ্কার বলেন যে না, এখানে there was no allegation of corruption. এবং তারপরে আমরা ওনাকে বলতে শুনলাম যে ভায়োলেশন অফ ন্যাচারাল জাস্টিস, অর্থাৎ আগামী 7 তারিখ কী হবে সেটা অবশ্যই কোর্টের দিকে আমাদের চোখ থাকবে, কিন্তু উনি যে যে বিষয়গুলো বলেছেন সে বিষয় থেকে একটা পরিষ্কার, উনি কিন্তু আপ্রাণ চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছেন যে দুর্নীতি করুক, অনিয়ম করুক বা বেনিয়ম হোক, কারাপশান হয়নি এই গ্রাউন্ড দেখিয়ে 1 নম্বর, 2 নম্বর সিঙ্গেল জাজকে প্রিজুডাইজড, পারপ্লেক্সড বা বায়াসড যে বলি না কেন, পক্ষপাতিত্ব হয়েছে এই মর্মে একটা স্ট্যাম্প মেরে দিয়ে যাতে চাকরি হারাদের পক্ষেই উনি বলেন, তার জন্য উনি একটা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু কেন উনি 42,949 জনকে সবাইকে জড়ানোর চেষ্টা করছেন সেটা বোধহয় আমরা বুঝে উঠতে পারছি না। এবং উনি বলেন যে কথাটা আমাদের মনে হয়েছে গুরুত্বপূর্ণ, উনি বললেন যে প্রথমে 36,000 ক্যান্সেলের অর্ডার বেরিয়েছিল, তারপরে এটাকে অ্যামেন্ডমেন্ট করে বা মোটিভ মানে কি বলবো তাকে মানে সঠিক করে মডিফিকেশান করে 32,000 চাকরি বাতিল করা হয়। এবং যেখানে বলা হয় যে it's a typographical mistake, উনি বলেন যে টাইপোগ্রাফিক্যাল মিস্টেক এখানে হবে কেন? অর্থাৎ উনি এই প্রশ্নে কিন্তু জাজেদেরকে প্রশ্ন করেন যে এই টাইপোগ্রাফিক্যাল মিস্টেক হবে কেন, তাহলে এটা নিশ্চয়ই ওরাল সাবমিশন, কারণ পিটিশনাররা এসে পরে যখন আবার পরে ওরা যখন মডিফিকেশান করে যে না এটা 36,000 নয় এটা 32,000 হবে, সঙ্গে সঙ্গে এটা কেটে ও তাহলে এটা টাইপোগ্রাফিক্যাল মিস্টেক, তাহলে এই ধরনের ওরাল সাবমিশান কোর্ট গ্রহণ করবে কেন, এই বিষয়ে কিন্তু উনি ওনার আওয়াজ তোলেন। এবং ওরালি এভিডেন্স অ্যাপটিটিউড টেস্ট হয়নি এই প্রশ্নে উনি বলেন, যদিও উনি এর আগে বলেছেন, আবারও একই বিষয় নিয়ে উনি ঘেনা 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 করছেন যে ওরাল সাবমিশান ওরাল এভিডেন্সে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে বলা হচ্ছে, কিন্তু সেটা তো কোনো এফিডেভিট আকারে বলা হয়নি। তাহলে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। 20টা জেলার মধ্যে 5টা জেলাকে ডাকা হয়েছে, তার মধ্যে 4 জেলার 9 জন বলছে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, আর হাওড়া জেলাকে কোনো সুযোগ দেওয়া হয়নি। হোয়াই? উনি প্রশ্ন করলেন, why, what purpose, কী উদ্দেশ্যে? এবং তারপরে উনি আরও বললেন যে এই মানে শিলিগুড়িতে যে প্রশ্ন করা হয়েছে, আরটিআই করা হয়েছে, তাও কেন, কোন উদ্দেশ্যে করা হয়েছে, সারা পশ্চিমে করা হয়নি কেন? উনি এইসব প্রশ্নগুলো কিন্তু বারবার what purpose, Y বলে যাচ্ছেন। এবং তারপরে উনি যে কথাটা আরও বললেন যে কেউ কিন্তু জানায়নি, কেউ কিন্তু বলেনি যে ভাই আমি এমপ্যানেল হয়নি কেন। তাহলে কেউ কমপ্লেন যদি না করে, কেউ যদি চ্যালেঞ্জ না করে, তাহলে সিঙ্গেল কোর্টের জাজ কিসের ভিত্তিতে বলল যে এখানে এমপ্যানেলের প্রবলেম আছে? আবার সিলেকশান কমিটি হয়েছে কি সিলেকশান কমিটি হয়নি, সাব কমিটি হয়েছে কি সাব কমিটি হয়েছে হয়নি, এই প্রশ্নেও কিন্তু উনি দেখলাম তীর ছুঁড়ে দিলেন পর্ষদের আইনজীবী এল কে গুপ্তার দিকে। এবং এল কে গুপ্তা ওনার সঙ্গে সহমত হয়ে বলেন যে now selection committee was constituted and sub committee was formed. এই সমস্ত কিছু দেখে আগামী 7ই জুলাই 2025 আমরা আন্দাজ করতে পারছি যে একটা ঘোরালো দিকে যাচ্ছে। কারণ এনারা যে পয়েন্টে বারবার বারবার একই কথা বলছেন, সেখানে মিথ্যে সত্য, সত্য মিথ্যে এরকম একটা প্রয়োজন আমাদের মনে হয়ে যাচ্ছে। এবং যে জিনিসটা আমাদের খুব গুরুত্বপূর্ণ লেগেছে যে এই অনিন্দ্য মিত্র সাহেবের একটা কথাই কিন্তু জাজেরা নোট করেছে, যখন মিত্র সাহেব বললেন যে Spiral Binding নিয়ে এখানে সমস্ত তথ্য হচ্ছে আনঅথেন্টিক্যাল ডেটা, তখন কিন্তু দেখলাম জাজের মধ্যে একজন নোট করলেন যে ঠিক আছে, আপনি যে কথাটা বলছেন আনঅথেন্টিক্যাল ডেটা, এটাকে আমরা নোট করে রাখছি। তো আগামী 7ই জুলাই দিকে অবশ্যই আমাদের চোখ থাকবে। পরবর্তী আপডেট আমি অবশ্যই আমার চ্যানেল থেকে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.